ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদ উল আজহা, অর্থাৎ যেটাকে আমরা কোরবানির ঈদ নামেই চিনে থাকি। এখন বাজে সকাল 7:16 মতো। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে হাঁটতে হাঁটতে এসেছি মুদিখানার দোকানে। আর এখান থেকে নিয়েছি কিছুটা সোলার প্লেট, মেহমানদেরকে সেমাই, ঘুগনি, পায়েস এই সমস্ত জিনিস দেওয়ার জন্য। এরপর মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটা পাত্রে করে জল নিয়ে গাড়িটাকে ধুতে লাগলাম। আর সত্যি বলতে বছরে এই দুটি দিনই আমি গাড়িগুলোকে ধুয়ে থাকি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা নিজেদের গাড়িগুলোকে কয়বার বছরে ধুয়ে থাকো। আর এভাবেই কিছুক্ষণ ধরে গাড়িটাকে সার্ভিস করার পর বাড়ি এসে নিজেও সার্ভিস হয়ে নিলাম, I mean স্নানটা সেরে ফেললাম। আর গাইস এখন বাজে সকাল 8:30 মতো, আর প্রায় আমাদের এখানে নামাজের সময়টা হয়ে গেছে। তাই ঝটপট করে রেডি হয়ে সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম ঈদগাহে যাওয়ার জন্য। আর আমাদের এখানে যেহেতু অনেক মানুষের ভিড় হয়, তাই ঈদের নামাজটা দুবার করা হয়, যাতে করে সুস্থভাবে সবাই সঠিকভাবে নামাজটা আদায় করতে পারে। আর এইভাবেই হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই ঈদগাহ ময়দানে। ফাইনালি আমাদের নামাজটাও কমপ্লিট হয়ে গেল ঈদের। আর এখানে শুধু কত মানুষের ভিড় দেয়। নামাজের শেষে হাঁটতে হাঁটতে বাড়ি আসতেই মা আমাকে খেতে দিল ঘুগনি, পায়েস, সিমাই। তাই এইগুলোকে খাওয়া শেষ করে পাঞ্জাবি খুলে টি শার্ট এবং একটা লুঙ্গি পরে নিয়েছি কোরবানির মাংস কাটাকুটি করার জন্য। আর এখন বাজে সকাল 10:30 মতো, জানি না এইগুলো কমপ্লিট করতে কতটা সময় লাগবে। বহু সময় কাজ করার পর মাংস কাটাকুটির কাজটা প্রায় কমপ্লিট। আর আমরা একসাথেই অনেকেই এই কাজগুলো করছিলাম। এরই মাঝে আমাদেরকে আরো একবার পায়েস খেতে দিল। ফাইনালি 3 ঘন্টা কাজ করার পর আমাদের কোরবানির মাংস কাটাকুটির কাজটা কমপ্লিট হয়। এরপর ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এইসব মাংস ভর্তি পলিথিনের ব্যাগগুলো নিয়ে একটা একটা করে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসতে গেলাম। আমাদের গ্রামে একটা নিয়ম রয়েছে, গ্রামে যতগুলো গরু qurbani হবে সব কোরবানির গরুর মাংসগুলি এক জায়গাতে করা হয় এবং এক জায়গাতে হলে সমান ভাগে ভাগ করে পলিথিনে ভরে কয়েকজন দায়িত্ব নিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসে। তাই এবার আমরা দায়িত্ব নিয়ে সেটাই করছি। আর এভাবেই প্রত্যেকটা বাড়ি বাড়ি মাংস দিয়ে বিকাল 3:56 আমরা বেরিয়েছি বাইকের পেছনে মাংসের ব্যাগ নিয়ে আমাদের রিলেটিভ বা আত্মীয়র বাড়ি কোরবানির মাংস দিয়ে আসতে। আর আজকের দিনে তোমরা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবে, আজকের দিনে যতটা বাইক দেখা যাবে একটা বাইকের পিছনেও দেখবে না যে মাংসের ব্যাগ নেই। আর অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু বাইকের চাপটা রাস্তায় অনেকটাই বেশি। প্রায় আধা ঘন্টা বাইক চালানোর পর আমরা এখন এলাম একটা খালামার বাড়ি, যেখানে আসতে আমাদেরকে দিল কষা কষা মাংস খেতে। আর বিকালের পর আজকের দিনে যে বাড়িতেই যাও না কেন মাংস খেতে দেবে, এটা কনফার্ম। খালামার বাড়ি মাংস দিয়ে কিছুক্ষণ বাইক চালানোর পর আমরা এবার এলাম একটা দিদির বাড়ি, যেখানে আসতে কিছুক্ষণ গল্প করতে করতে এতটা গরম হচ্ছিল যে গায়ে সব জামা কাপড় খুলে ফেললাম। একটু পরে জানতে পারি দিদি আমাদের জন্য রান্না করেছে বিরিয়ানি, যেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। খাবো না খাবো না করছিলাম, কিন্তু দিদি জোর করতেই অল্প কিছুটা বিরিয়ানি থালায় নিলাম, যেটা খেতে বেশ ভালোই লাগলো। আর আমার সাথে যারা ছিল তারা তো বেশ জমিয়েই খাচ্ছিল। আমি বিরিয়ানি লাভার হলেও আজকে কেন জানি না বিরিয়ানিটা খেয়ে আজকে আমার একটু বেশি কষ্ট হচ্ছিল। এখন বাজে বিকাল 5:45। আর আমরা বাড়ি আসতেই দেখি এক অ্যাক্সিডেন্টে 12 চাকার এক বড় গাড়ি রোড থেকে পড়ে পুকুরে পড়ে রয়েছে। তবে এটা এখনো জানতে পারিনি ড্রাইভারের কি অবস্থা। তবে এটা শুনলাম গাড়িতে সাদা বালির ফুল লোড দেওয়া ছিল। ওইসব দেখতে দেখতে বাড়ি আসতে প্রায় সন্ধ্যে নেমে গেল। আর আমার এখন খুব দরকার ছিল এই স্প্রাইটের। স্প্রাইটটা খেয়ে পেটটাকে একটু শান্ত করলাম। আর সত্যি বলতে বিরিয়ানির পর যদি স্প্রাইট না হয় তাহলে যেন ঠিক জমে না। গাইস এখন বাজে রাত 8টা মতো, আর আমি এখন এসেছি আমার বোনের শ্বশুর বাড়ি। আমি জানি যে এখানে আসলেই এটা সেটা খাওয়াবে, তাই আমি আসতে চাইছিলাম না, কিন্তু বোনের অনেক জোর করতেই আসতে হলো। আর ঠিক যা ভেবেছিলাম তাই আসতেই দিল এক প্লেট মাংস, যেটা আমি খেতে পারছি না, কিন্তু জোর করে করে খেতে হচ্ছে। আর অনেক কষ্ট করে কিছুটা মাংস খেয়ে একটু রাত হতে আরো কিছুটা বাড়ি গিয়ে মাংস খেয়েছিলাম। এখন বাজে রাত 10টা, আর এই সবেমাত্র আমি বাড়ি ফিরলাম। আর আজকে সারাদিন অন্য দিনের তুলনায় কিন্তু অনেকটাই খেয়ে ফেলেছি। আমি গতকাল নিজেকে মেপেছি, কাল ছিলাম 63 কিলো এবং আজকে হচ্ছে 64,500, অর্থাৎ আজকে আমি 1 কেজি 500 খাবার খেয়েছি এবং সারাদিন এখান সেখানে ঘুরে কিন্তু আজকের দিনে অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছি, আর এখন আমার রেস্টের অনেকটাই প্রয়োজন। তাই আজকের ভিডিও আমি এখানেই এন্ড করলাম। জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং সকলকে জানাই ঈদুল আজহা মোবারক।